আসসালামু আলাইকুম প্রথমেই নববর্ষের শুভেচ্ছা আমরা এখানে নিউ ইয়র্কে অবশ্য কালকে নববর্ষ উদযাপন করেছি লেফটেন্ট কর্নেল রেজার বাসায় লেফটেন্ট কর্নেল রেজা এখানে ইউএন হেডকোয়ার্টারে চাকরি করেন অফকোর্স আফটার রিটায়ারমেন্ট আচ্ছা এনিওয়ে আজকে আমি আলোচনা করতে চাচ্ছি যে আমি আজকে সকালে উঠেই যখন শেখ হাসিনার প্রথম আন্দোলনের সময় আমি নিয়মিত ডক্টর জাহিদের ভিডিও দেখতাম আমার লাগতো কিন্তু এখন আর ভালো লাগতেছে না আমি আজকে ওনার ভিডিও দেখলাম ডক্টর জাহিদের যে বললো যে ডক্টর খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হয়েছে উনি আমেরিকার নাগরিক কনফার্ম করেনি যদিও বলেছে কনফার্ম না করলে এই প্রশ্নটা উঠা উচিত না কারণ আমার যারা মতে উনি বিদেশে চাকরি করেছেন অনেক দিন বাংলাদেশে ফরেন সার্ভিসেও ছিলেন এবং উনি বিদেশে থেকেও বিদেশে আমেরিকার মতো জায়গা থেকেও উনি এখানকার কোথাও কোনো দেশেরই নাগরিকত্ব গ্রহণ করেন নাই উনি শুধু বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে আছেন সো এটা নিয়ে মানে পলিটিক্স করা বা তাকে কন্ট্রোভার্সিয়াল করা এটা উচিত হবে না আমার মনে হয় আমি এখন যেটা বলবো সেটা হচ্ছে যে সবার মধ্যে একটা কনফিউশন দেখা গেছে স্পেশালি আমাদের মিলিটারি অফিসার রিটায়ার অফিসারদের মধ্যে একটা হাহুতাস দেখলাম যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মতো এমন একটা জায়গা এখানে মিলিটারি ব্যাকগ্রাউন্ডের কাউকে দিলে ভালো হতো আমি নিজেও মনে করি যে মিলিটারি ব্যাকগ্রাউন্ড থাকলে ভালো হতো তবে একটা জিনিস বুঝতে হয় যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এটা কিন্তু যে শুধু ট্যাকটিক্যাল লেভেলে কোন একটা যুদ্ধ হলে যুদ্ধের ময়দানে বা ডিজাস্টার ম্যানেজমেন্ট শৃঙ্খলা পরিস্থিতি ইয়ার জন্য যে এই ধরনের কাজ কিন্তু জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কাজ না এই জাতীয় নিরাপত্তা বলতে এখানে টোটাল হোল হোল মানে নর্মালি যে কোনো একটা সিচুয়েশনে যখন না জাতীয় নিরাপত্তা একটা কমিটি থাকে প্রতিটা দেশেরই এই কমিটির মধ্যে প্রতিটা সেক্টরের লোক থাকে হয়তো বা প্রতিটা মন্ত্রণালয়ের লোক থাকবে এর মধ্যে অর্থনীতি একটা ইম্পর্টেন্ট জিনিস নীতি একটা ইম্পর্টেন্ট জিনিস এনিথিং এন্ড এভরিথিং মনে করেন যে মনে করেন এখন আমাদের দেশে রাফায়েল আছে সো এইটা কাউন্টার করার জন্য আমাদের রাফায়েল কিনতে হবে না এটা রাফায়েল কিনতে হলে দেখা যাবে তখন অর্থনীতি বিজ্ঞাস তখন সমস্যার দিবেন যে এটা যদি কিনতে যাই তাহলে আমাদের দেখা যাবে যে আমাদের বাজেট সিরিয়াস শর্টফল হবে তখন প্রতীক্ষা যে যে উপদেষ্টা আছেন প্রতিরক্ষা বা জাতীয় নিরাপত্তা অ্যাডভাইস করতে পারেন হ্যাঁ আমরা রাফায়েল কিনলে আমাদের এত টাকা লাগবে কিন্তু এর ওয়ান টেন টাকা দিয়ে আমি সারা বাংলাদেশে পৃথিবীর প্রথম শ্রেণীর এয়ার ডিফেন্স সিস্টেম কিনে ফেলতে পারবো মোটাত হচ্ছে ইট ওয়ার্কস লাইক দ্যাট যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সমস্ত সমস্যা শুনে তারপরে একটা অ্যাডভাইস করেন বাট এখানে প্রফেসর খলিউর রহমানকে প্রথমে করা হয়েছিল ডক্টর খলিরুর রহমানকে প্রথমে করা হয়েছিল রোহিঙ্গা বিষয়ে উপদেষ্টা আমি বলবো উনি এন্ট্রি পেয়েছেন সরকারে তারপরে তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং এর সাথে প্রতিরক্ষা মানে নর্মালি প্রতিরক্ষা মন্ত্রী যিনি থাকেন উনি হচ্ছে প্রধান উপদেষ্টা বা প্রধান মন্ত্রী সো এই জায়গায় উনি এখানে অ্যাডভাইস করবেন হ্যাঁ এখন আসি হচ্ছে এখানে একজন আমরা কিন্তু জানি যে লেফটেন্যান্ট জেনারেল হাফিজ কিন্তু আছেন একজন প্রতিরক্ষা উপদেষ্টা হিসাবে সো টেকনিক্যালি যেহেতু জাতীয় নিরাপত্তা উপদেষ্টার হায়ার র্যাঙ্ক তার মানে হচ্ছে এখানে হাফিজ চলে যাচ্ছেন ডক্টর খলিলুর রহমানের আন্ডারে এখন কথা হচ্ছে প্রফেসর ইউনুস কেন চাইলেন যে ডক্টর খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা হোক আমি যেটা বুঝি সেটা হচ্ছে উনি জেনারেল হাফিজ থেকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা পাচ্ছেন না ক্লিয়ার যথেষ্ট সহযোগিতা পাচ্ছেন না আমি আমার ইন্টারনাল সোর্স থেকে যে সমস্ত খবর পেয়েছি ফ্রম হর্সেস মাউথ সো এখানে বাট ইফ জেনারেল ওয়াকারের প্রিয় লাইন করার কিছু নাই সেটা হচ্ছে একবার একটা পরিস্থিতি হয়েছিল প্রফেসর জেনারেল হাফিজ জেনারেল ওয়াকারকে ফোন করে কিছু বিষয়ে অ্যাডভাইস করছিলেন জেনারেল ওয়াকারের অ্যাডভাইস পছন্দ হয়নি উনি সাথে তো ফোন রেখে দিয়েছেন জেনারেল হাফিজ কিন্তু ওনার অনেক সিনিয়র এর কারণটা কি কারণটা হচ্ছে জেনারেল হাফিজকে ওই অ্যাপয়েন্টমেন্টে বসিয়েছেন জেনারেল ওয়াকার এর মধ্যে কোনো কন্ট্রোভার্সি নাই জেনারেল ওয়াকারকে বসিয়েছেন একটা জিনিস বুঝতে হবে যে আমাদের মানে রাজনৈতিক কমান্ড রাজনৈতিক নেতৃত্ব সবসময় এমন সেনাপ্রধানকে বা এমন লিডারশিপ পছন্দ করেন যারা কোন প্রশ্ন না তুলে চোখ বন্ধ করে আদেশটা মেনে নেবেন কিন্তু এই আদেশটা নিয়ম মেনে নেওয়া কিন্তু অ্যাকচুয়ালি দেশের জন্য ভালো হলো না তাহলে কিন্তু আপনি ভালো প্রতিরক্ষ প্রতিষ্ঠা হতে পারবেন না আমি এমন একজন জেনারেলকে জানি আমরা যখন কোনো একটা অফিসে কাজ করি মনে করেন আমি একটা ইউনিটের অ্যাডস্টুডেন্ট সো হচ্ছে ক্যাপ্টেন পদবীর একটা ইউনিটের সিও থাকে হচ্ছে লেফটেন্ট কর্নেল সো যখন একটা বাইরে থেকে একটা ডাক আসবে আমি এর পিছনে একটা হেড ক্লার্ক সিল মেরে দিবে এবং ওখানে কোনো রেফারেন্স থাকলে আমাকে দিয়ে দিবে পরবর্তীতে ওই রেফারেন্স অনুযায়ী আমি পূর্বের রেফারেন্স গ্রহণ করে সিওকে একটা গাইডলাইন দিব যে স্যার এইটার পূর্বে এই হয়েছে পূর্বে এই হয়েছে বর্তমানে এটার ব্যাপারে আপনার ডিসিশনটা এইটা হতে পারে এটা হচ্ছে সিও জুডিশন সিও কি ডিসিশন দিবেন সো সিও ওখানে লিখে দিবেন অ্যাকসেপ্টেড মানে আমার অ্যাডভাইস যেটা করেছি ওইটাই মানলো বা ওনার যদি কোনো ডিরেকশন থেকে উনি দিয়ে দিবেন বাট আমি কিছু চ্যানেলকে চিনি যারা পিছনে পেন্সিল দিয়ে ওই অ্যাডভাইসটা লিখতেন পেন্সিল দিয়ে কেন লিখতেন সেটা হচ্ছে যাতে এই ডিসিশনটা যদি রং হয় এটা যেন উনি পরবর্তীতে ডাকে চেঞ্জ করতে পারেন এবং অ্যামেজিংলি এই সমস্ত সিনিয়ররাই রাজনৈতিক নেতৃত্বের কাছে সবচেয়ে প্রিয় কারণ তারা সিনিয়র কি করবে এভাবে বুঝতে পারে আপনি যদি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার সময় দেখেন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার যখন হয় তখন কিন্তু আমরা সবাই জানি যে চার্চিল ছিলেন হচ্ছে ওখানকার যুদ্ধ শুরুর আগে কিন্তু উনি ছিলেন না উনি হি ওয়াজ ইন রিটায়ারমেন্ট আফটার হিজ টার্ম বাট সরকার চিন্তা করেছে যে এই যুদ্ধের সময় যুদ্ধের ব্যাপারে উইন্সন চার্চিল কিন্তু মানে ব্যাকগ্রাউন্ড ছিল সে হ্যান্ড অবস্থায় আমাদের ইন্ডিয়া গ্রেটার ইন্ডিয়াতে চাকরি করেছেন উনি ব্রিটিশ আর্মিতে পরবর্তীতে সম্ভবত ক্যাপ্টেন বা মেজর অবস্থায় রিটায়ার করেছেন উনি পলিটিক্যাল পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের ছিল তারাও চেয়েছে যে একটা মিলিটারি ব্যাকগ্রাউন্ড হলে তার মধ্যে সে একটা নেতৃত্বের কিছু গুণাগুলি আনতে পারবে পরবর্তী এবং হি ডেট এবং সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় এই তার নেতৃত্ব এখানে কিন্তু অনেক বিরোধী দল ছিল গিয়েছিল তারা সবাই চিন্তা করেছে যে ব্রিটেনের জন্য সবচেয়ে কোনটা ভালো হবে কোনটা ভালো হবে এবং ওই ডিসিশন তাদের মধ্যে বিশ্বাস ছিল যে উনিশ চার্চিল নিতে পারবে সো আমরাও কিন্তু একই সিচুয়েশন আছি আমরা এখন কিন্তু চোখ বন্ধ করে আমাদের এইটুক বলতে পারি যে সবাই আমাদের প্রধান উপদেষ্টা যিনি আছেন ওনাকে চোখ বন্ধ করে ওনাকে বিশ্বাস করতেছেন অ্যাটলিস্ট আমি মনে করি নাইনটি নাইন পার্সেন্ট লোকজন বিশ্বাস করে এবং এইটুক যদি বিশ্বাস করে আমাকে ওইটুকু বিশ্বাস করতে হবে যে উনি অ্যাকচুয়ালি এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়ে জেনারেল ব্যাপারে সন্তুষ্ট না কারণ কারণ উনি হচ্ছে ওই ধরনের সিনিয়র যিনি ডিসনটা ঠিকমতো নিতে পারেন না এবং না নেওয়ার ফলে উনি ওই পেন্সিল দিয়া ডিসিশনটা লিখতেন এবং উনার কমান্ড যদি দেখেন উনি কুমিল্লা ডিউসি হিসেবে চাকরি করেছেন ওনার সিচুয়েশান একটা হয়েছিল যে সিচুয়েশানের জন্য চাপ্টার ইয়ারতে যারা সিভিলিয়ান ছিল সিভিলিয়ানদের উনার পরিবারের একটা সদস্য নিয়ে একটা ক্রাইসিস হয়েছিল যারা আরো বেশি জানতে চান এটা গুগল করে জানতে পারবেন আমি এটা করতাম এবং অ্যাট এন্ড হি কুড নট ম্যানেজ দ্য সিচুয়েশন উনি ইয়াতে গিয়েছিলেন ইউএন মিশনের চিফ ফোর্স কমান্ডার হিসেবে গিয়েছিলেন হি ওয়াজ সেন্ড ব্যাক টু বাংলাদেশ তার মিশন ওয়াজ হি ওয়াজ কমান্ড ওয়াজ ফেইল কমান্ড সো এরকম একটা লোকজনকে যদি আপনি একটা ক্রাইসিস টাইমে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা দেন এবং এটা জেনারেল ওয়াকার হওয়া মানে হচ্ছে ভারতের অ্যাডভাইজ হওয়া ক্লিয়ার উনি এবং জেনারেল রফিক যাকে মনে আছে দিয়েছিলেন রেড কিসার চেয়ারম্যান হিসাবে এবং প্রফেসর ইউনুস কিন্তু এটা চেঞ্জ করে দিয়েছিলেন ওই জেনারেল রফিক এটা চেঞ্জ করে দিয়েছেন সো আমরা এখানে মিলিটারি যারা আছে আমি সিনসিয়ারলি বলবো যে আমরা একটা নিরাপত্তা উপদেষ্টা দিতে পারলাম না কি জন্য কারণ আমাদের মধ্যে পটেন্সিয়াল অনেক অফিসার আছে আমি সবাইকে বললাম জেনারেল ইকবাল করিম ভুইয়া সঙ্গে কিছু বলি বাট তার পোটেন্সিয়াল এবং তার ক্যাপাবিলিটি আমার কোনো ডাউট নাই কিন্তু উনি যদি ভারতের সাথে কানেক্টেড হন আমার আমি তো চাবো না ওকে নিরাপত্তা উপদেষ্টা করতে এখন যারা মিলিটারিতে যারা এই গত পনেরো বছর ধরে ছিলেন সার্ভিং এবং রিটায়ার্ড অ্যাজ বোথ তারা ধরেই নিয়েছিলেন যে এই শেখ হাসিনা সরকার অ্যাটলিস্ট দু হাজার তিরিশ চল্লিশ পর্যন্ত থাকবেন শেখ হাসিনা জীবিত আছেন অতএব তাদের কেরিয়ারকে স্মুথ করার জন্য তাদেরকে এই আওয়ামী লীগ সরকারের সাথে থাকতে হবে এবং যে কম্প্রোমাইজ দেমসেলফ এবং এই কারণেই আমাদের একজন প্রতিরক্ষা উপদেষ্টা আমরা সেনাবাহিনী থেকে পাইনি আমি মনে করি প্রফেসর ইউনুস খুব সিনসিয়ারলি অ্যাসেস করেই জেনারেল হাফিজকে দিয়ে যে এই কাজ হবে না উনি ভালো মতো বুঝতে পেরেছেন উনি নিশ্চয়ই ওনার অ্যাডভাইজার অবশ্যই আছেন আমরা এটা ক্লিয়ারলি জানি যে ডিজিএফআই এনএসআই এটা তার গোয়েন্দা সংস্থা হলেও তাকে ঠিক মতো অ্যাডভাইস করে না এই অ্যাডভাইস না করার কারণে এই প্রতিষ্ঠা উপদেষ্টা নিরাপত্তা উপদেষ্টা যেটা হয়েছেন এটা ডক্টর খলিল রহমান হয়েছেন একটা ইম্পর্ট্যান্ট জিনিস এই কোর্টটা কারাম জানি না বাট সমস্ত উইনস্টন চার্চিলেরি বা সরি আমি না জেনে বলবো না সেটা হচ্ছে ওয়ার ইজ এ সো ইম্পর্টেন্ট থিং সো ইট ক্যানট বি রিলাইড অ জেনারেলস অনলি এর মানে হচ্ছে যে যুদ্ধ এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস বিষয় মানে এটা লেভেলে এত হাই যে সেটা শুধু জেনারেলদের উপরে ডিসিশান নেওয়া যাবে না আমি মনে করি জেনারেলদের উপরে ডিসিশান নেওয়া যাবে কিন্তু বর্তমান পরিস্থিতি তো সেটা না বর্তমান পরিস্থিতি আমরা সবাই জানি যে বর্তমানে যারা আমাদের সার্ভিং জেলার বেশিরভাগই আপনার যদি কয়েকদিন আগে ডাক্তার তাজ অনুষ্ঠানে মেজর ডালিম ডালিম আমরা মেজর বলতে কমফোর্ট ফিল করি উনি কিন্তু ক্লিয়ারলি বলেছেন যে জেনারেল ওয়াকাশ ত্রিশটা জেনারেলকে সরাই দিতে পারলেই তারপরে আর্মি একটা লাইনে আসবে সো এতে আমাদের তো কোনো এখন পর্যন্ত কোনো ডাউট নাই বাট আমি মনে করি প্রফেসর ইউনিসের কাছেই যথেষ্ট তথ্য আছে যে এই তথ্যটা হচ্ছে যে বর্তমানে উনি মিলিটারি থেকে সাহায্য পাচ্ছে না সিম্পল এবং এই জন্যই এই নিরাপত্তা উপদেষ্টা প্রফেসর ডক্টর খলিলকে করা হয়েছে এবং এই কারণেই ডক্টর খলিলের পিছনে এখন ভারতীয় মিডিয়া এবং আমাদের পেইড এজেন্ট যারা আছে যারা ওখান থেকে মাসো নেন সরি টু সে আমি শুধু যাদের সাথে ক্লোজলি কাজ করি আমি বলতে পারি ডক্টর পিনাকি ভট্টাচার্য কোথাও থেকে মাছ হারান নেন না কনক সারোয়ার কোনো থেকে মাসো হারান নেন না ইলিয়াস হোসেন কারোর কাছ থেকে মাসোহারা নেন না আমার নিজের উপরে হান্ড্রেড পার্সেন্ট কো কাছ থেকে মাছ হারা নেই না বাকি অনেকেই হয়তো আছেন বাট তাদের নাম আমি জানি না ডাক্তার আমি এর মধ্যে প্রত্যেককে সাপোর্ট করি শুধু আমি কয়েকদিন আগে গতকালকে একটা পোস্ট দিয়েছিলাম ডক্টর ইলিয়াস হোসেন একটা তার একটা লাইভ করেছেন মিলিটারি রিলেটেড পঁচিশে ফেব্রুয়ারি নিয়ে বিডিআর সৈনিকদের প্রতি উনি সিম্পাইজ দ্যাটস ওকে কোনো সমস্যা নাই বাট এটার কারণে উনি কতগুলা মিলিটারি অফিসার এবং ফ্যান নিয়ে কতগুলা ভেরি ডেরোগেটিভ কথাবার্তা বলেছেন আমি এর কঠোর প্রতিবাদ আবারও ওই লাইভের মাধ্যমে জানাই এই পার্টি আবার খুব মানে ইলিয়াস হোসেনের বিরুদ্ধে কথা বলা খুব ডেঞ্জারাস বলে ব্যক্তিগত আক্রমণে শুয়ে যায় ব্যক্তিগত আক্রমণে কিছু নয় আমি বললাম তো আমি বিশ্বাস করি সে পর টাকা পয়সা খায় না বাট মানুষ আবেগে পরিচালিত হয় আমার হ্যাঁ মিলিটারির দিকে তারপরেও কিন্তু মিলিটারির লোকজন আমাকে কিছু কিছু লোকজন আছে। আমার ইয়াতে এসে কমেন্ট করে দেয় যে আমি ডিসগান্টাল বা এরকম একটা কিছু কারণ কি এই তারা কিন্তু আবার গত পনেরো বছরে কোনো আওয়াজ টাওয়াজ দেয় নাই আওয়াজ টাওয়াজ দেয় নাই বাট এখন আমি যেটা বলতেছি ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট আমি আবারও এটা নিয়ে বলতে চাচ্ছি যে মিলিটারির মধ্যে আমাদেরকে কমরেডশিপ ইজ ভেরি ইম্পর্টেন্ট আমাদের যুদ্ধের ময়দানে কমরেডশিপটা এটা মিলিটারি ট্রেনিং থেকে শেখা হয় এবং এখানে একজন আরেকজনকে যখন আমরা সহায়তা করি এটা আমাদের ক্যারেক্টারের গুড কোয়ালিটি হিসাবে আমি এর আগের ইয়াতে বলেছি যে এটা হান্ড্রেড মার্ক আমাদের থাকে হান্ড্রেড থাকে হচ্ছে মিলিটারি স্টাডিজ হান্ড্রেড থাকে সিভিল স্টাডিজ আর হান্ড্রেড থাকে হচ্ছে ক্যারেক্টার এই ক্যারেক্টার মার্কটা হচ্ছে আমি একজনকে সাহায্য করতেছি কমরেডকে সাহায্য করতেছি এইটাই হচ্ছে ওই জিনিস সো এই কমরেড সাহায্য করার বিষয়টা আমাদের মিলিটারির মধ্যে থাকতে হবে আদারওয়াইজ আমরা যুদ্ধ করতে পারবো না কিন্তু আমাদের কমরেডরা যখন গত সরকারের আমলে গুম খুন করেছিল ইভেন জেনারেল আজিম হাসিন সার আরো অনেকে যাদেরকে আরেকজন টেন লং করছে মেজাম মোহসিনকে ফাইল লোকজন ডেকে তা ওনাকে ধরে ধরে দাড়ি টেনে টেনে ছিঁড়েছে ওনার পঁচিশবার ঘটনার পরে তখন আপনাদের কমিউনিস্ট কোথায় ছিল এটাকে আপনারা জানতেন না জেনারেল ওয়াকার জানতেন না যে তাদের মানে জেনারেল আজমি স্যারকে যে ইয়াতে রাখা হয়েছে আমি যদি সিভিলিয়ান হিসেবে বাইরে থেকে জানতে পারি আপনি জানতেন না জানতেন তো তখন আপনার কমিউনিস্ট কোথায় ছিল এখন মিলিটারির মধ্যে উনি বোঝানোর চেষ্টা করতেছে যে আমাদের একটা কমরেড শিপ থাকতে হবে অবশ্যই কমরেড শিপ থাকতে হবে কিন্তু আমার সাথী হলা ভাই যদি আমি জানি তারা গুমখুনের সাথে জড়িত আমরা যে রাষ্ট্রের জন্য শপথ নিয়ে শপথ নিয়েছিলাম রাষ্ট্রকে রক্ষা করব রাষ্ট্রের প্রতিটি সদস্যকে রাষ্ট্রের প্রতিটি নাগরিককে আমরা দেখভাল করব। তাদের সেফটি সিকিউরিটি এনশিয়ার করব তারা যদি তাদের আমরা তো সেই কমরেডশিপ তো আমরা অ্যাকসেপ্ট করব না সেই কংগ্রেসশিপ তো আমরা অ্যাকসেপ্ট করব না এই কমরেডশিপ যদি অ্যাকসেপ্ট না করি তাহলে ওনারা একটা যেন ওয়াকার একটা ফলস ফ্রন্ট সামনে রেখে দিয়েছে সবার কাছে ফলস ফ্রন্ট ফলস ফ্রন্টটা হচ্ছে যে আর্মির মধ্যে এখন খুব নীতি নৈতিকতা এবং কমরেডশিপ আছে তাদের সিনিয়র লিডারশিপের আস্থা আছে অবশ্যই সিনিয়র লিডারশিপের আস্থা আছে কিন্তু উনি নিজেও তিন তারিখে বুঝতে পেরেছিলেন যে সিনিয়র লিডারশিপের আস্থা আছে কিন্তু উনি যদি উনার সিভিলিয়ান দিকে গুলি করার আদেশটা যদি ক্যান্সেল না করেন এটা ব্যাক ফায়ার করে উনি বুঝেন না উনি তো তখন চেঞ্জ করেছেন তো উনি তো উনি তো ওই কনফারেন্সের মধ্যেই প্রথমেই বলেছিলেন যে দুষ্কৃতিকারী বলে উল্লেখ করেছিলেন বিপ্লবীদেরকে ছাত্রজনকে দুষ্কৃতকারী বলেছিলেন সো এখানে একটা জিনিস বুঝতে হবে যে সেনাবাহিনী জুনিয়র অফিসার সৈনিক সবাই ইয়াতে আছে কিন্তু আপনি যদি এমন একটা আদেশ দেন যেটা দেশের সোভরেন্টের এগেন্স্টে যাবে তারা আপনার পাশে পাবে না তারা আপনার আপনি তাদেরকে পাশে পাবেন না এটা আমি স্ট্রংলি বিশ্বাস করি সো আমি এটাই বলবো যে আমরা আমাদের মিলিটারির যে কমরেডশিপ বা মিলিটারির আস্থা প্রথমে আমাদেরকে অর্জন করতে হয় তারপর আমরা দাবি করব যে আমাদের এই জাতীয় নিরাপত্তা ব্যাপারে আমাদের ও আপার হ্যান্ড আছে এবং আমরা চাই মিলিটারি থেকে কাউকে করার জন্য কিন্তু মিলিটারির কোন লিডারশিপ কি প্রুভ করতে পেরেছে যে দেশের ব্যক্তি রাজনৈতিক দলের স্বার্থ বাদ দিয়ে শুধু দেশের জন্য হ্যাঁ আছে আমি বিশ্বাস করি ব্রিগেডের হাসান আছে আমি ওনাকে খুব ক্লোজলি দেখেছি উনি একমাত্র ব্যক্তি যে শেখ হাসিনার সময় তাদের চোখে চোখ রেখে বলেছিলেন চোখে চোখ রেখে বলেছিলেন যে এই ইনভেস্টিগেশন ঠিক ঠিকমতো হয়নি এখনো উনি সেই একই পয়েন্টে আছেন এবং এটার জন্য উনি গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে জেনারেল ওয়াকার থেকে শুরু করে সবার বিরাগ ভাজন হয়ে বিভিন্ন জায়গায় সমস্যা হবে যেমন আমি নিজেও কথা বলে পাচ্ছি আমার ফেসবুকের অরিজিনাল অ্যাকাউন্টটা নাই এজন্য আমার এখন একটু রিচও কমে গেছে বাট আমি একটা জিনিস আমার যে ভিডিও আছে এটার মধ্যে কোনো কপি রাইট নাই ইউ ক্যান কপি পেস্ট এন ইউ হার শেয়ার সো আমি এখন কোন কোয়েশ্চেন থাকলে আমি কোশ্চেনটা নিব আমি দেখি কোশ্চেন কারো আছে কিনা খলিল রহমানের উচিত ডিজিএফআই এন এস আই এর সরকার কন্ট্রোল নিয়ে আছে অফকোর্স আমি এইটাই বলবো যে ডক্টর খলিল রহমানের এখন উচিত ডিজিএফআই এন এস আই কে তাদের দুজনকে এনে যেহেতু নিরাপত্তা হতেছে নাও হি গট দ্য অথরিটি হি গট দ্য অথরিটি হি শুড আস এন এস আই এবং ডিজিএফআই এবং এ ব্যাপারে কোনো প্যারালাল কমান্ড যেন না থাকে ওয়ার্কারের পর যোগ্য কে সেনা প্রধান আছেন জেনারেল টপ লেভেলে প্রায় সবাই কম্প্রোমাইজ বাট এরপরেও কিছু জেনারেল আছেন আমি এর আগেই দুই দুইজনের কথা আমি মেইনলি বলেছি একজন হচ্ছে টোয়েন্টি ফোর ডিবের জিওসি ম্যাজার মুশফিক উনি টোয়েন্টি ফোর ডিবের মানে ওখানে ওখানে জিওসি হিসেবে জয়েন করার পরে উনি দেশের সর্বমত্তর জন্য হুমকি যেটা ফেনী নদীর উপরে শেখ হাসিনা যে ব্রিজটা করে দিয়েছে উনি ওখানে গিয়েই ওখানে একটা ডিফেন্স প্ল্যান তৈরি করেছেন ওখানে একটা আশেপাশে একটা টেম্পোরারি টেম্পোরারি একটা স্থায়ী বড় সাইজের একটা ফোর্স রাখার ব্যবস্থা করার জন্য প্রপোজাল পাঠিয়েছেন এবং এটা ইনশালা পাশ হয়ে যায় এটা হচ্ছে এটাই বোঝা যাচ্ছে উনি ডেডিকেটেড টুয়ার্ডস দ্য কান্ট্রি এখানে কোথায় কোথায় মানে ভারত এটার জন্য উনি সেনাপ্রধানকে জিজ্ঞাসা করেন আমি কেন জানি বিকজ আই হ্যাভ এ গুড লিঙ্ক সিম্পল এর আগে এর আগে এখন বর্তমানে যে লেফটেন্যান্ট জেনারেল আছেন আমি টোয়েন্টি ফোর ডিভি জিওসি ছিলেন তার লোকজন হচ্ছে ফার্স্ট ফার্স্ট ছাত্র জনতার দিকে যখন পুলিশ এবং ছাত্রলীগের লোকজন গুলি করে তখন তার লোক প্রথম ছাত্রদের মাঝখানে শিল্ড হয়ে দাঁড়িয়েছিল তখন আমার আবার আরেক কোর্সমেট কবির ফোন করে বলছিল হোয়াট ইউ আর ডুইং ইউ আর ফায়ারিং টুয়ার্ডস পুলিশ হি জাস্ট অ্যান্সার দ্যাট আই এম সেভিং লাইফ সেভিং লাইফ সো আমি এই দুজনকে মনে করি এবং এছাড়া আরো অনেক জেনারেল আছে যারা ইয়া যারা খুঁজতে চায় তা আমার চোখেই দুজনকে মনে হয়েছে যে এই দুজনের যে কোনো একজন হইতে পারে সো এবং যখন আমি যে একটা জিনিস বলি প্রফেসর জেনারেল ওয়াকারকে সরাই দিলে সরাই দেওয়ার পরে বাকি যারা আছে এরা অটোমেটিক অটোমেটিক চলে যাবে আরেকটা জিনিস হচ্ছে অটোমেটিক চলে যাওয়ার মানে নতুন সেনাপ্রধান এসে ওটার ব্যবস্থা গ্রহণ করতে পারবে এখন কথা হচ্ছে প্রফেসর ইউনুসের জন্য এটা ইটস ইজি বাট আমি জানি না স্যার কেন এটা নিয়ে এত সময় নিচ্ছেন সময় নিচ্ছেন সময় নেওয়ার অ্যাকচুয়ালি মানে একটা জিনিস যে জেনারেল ওয়াকার এবং ওই যে কর্নেল ডালিম স্যার যেটা বলেছেন ওই তিরিশ জন জেনারেলকে যদি সরাই দেওয়া যায় আলহামদুলিল্লাহ দেশ স্মুথ চলবে এবং প্রফেসর ইউনিসের সরকারের প্রতি এবং ডক্টর খলিলের প্রতি আমার পূর্ণ আস্থা কখন হয় যখন দেখি ভারত তাদের প্রতি রুষ্ট ভারত তাদের প্রতি রুষ্ট তার মধ্যে দেয়ার ইজ দ্য রাইট ট্র্যাক থ্যাংক ইউ আমি আজকে এখানে শেষ করছি